সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এক বছর শেষ, এর আরবি বাক্যটি হবে ওয়াহেদ সানা খালাস। এখানে ওয়াহেদ অর্থ এক, সানা অর্থ বছর, খালাস অর্থ শেষ। ওয়াহেদ সানা খালাস, এক বছর শেষ। তুমি আরবি বুঝো না, এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি মালুম আরবি। এখানে ইনতা অর্থ তুমি, মাফি মালুম অর্থ বুঝো না। ইনতা মাফি মালুম আরবি, তুমি আরবি বুঝো না। তোমার বন্ধুকে ডাকো, এর আরবি বাক্যটি হবে নাদি ইনতা সাদিক। এখানে নাদি অর্থ ডাকা, ইনতা অর্থ তোমার, সাদিক অর্থ বন্ধু। নাদি ইনতা সাদিক, তোমার বন্ধুকে ডাকো। কি সমস্যা, এর আরবি বাক্যটি হবে হাবিবি এস মুশকিলা। এখানে হাবিবি অর্থ প্রিয়, এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা। হাবিবি এস মুশকিলা, প্রিয় কি সমস্যা। কেন তুমি রেগে আছো, এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা জালান। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা। লেশ ইনতা জালান, কেন তুমি রেগে আছো। সে বলেছে চিনি নাই, এর আরবি বাক্যটি হবে হুয়া কালাম মাফি সুক্কার। এখানে হুয়া অর্থ সে, কালাম অর্থ বলা, মাফি অর্থ নাই, সুক্কার অর্থ চিনি। হুয়া কালাম মাফি সুক্কার, সে বলেছে চিনি নাই। সে নতুন লোক, এর আরবি বাক্যটি হবে হুয়া জেদিদ নফর। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। হুয়া জেদিদ নফর, সে নতুন লোক। সে আরবি বোঝে না, এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি মালুম আরবি। এখানে হুয়া অর্থ সে, মাফি অর্থ না, মালুম অর্থ বোঝা। হুয়া মাফি মালুম আরবি, সে আরবি বোঝে না। তুমি রাগ করো না, এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি জালান। এখানে ইনতা অর্থ তুমি, মাফি জালান অর্থ রাগ করো না। ইনতা মাফি জালান, তুমি রাগ করো না।
সে গরিব লোক। এর আরবি বাক্যটি হবে হুয়া নফর মিসকিন। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মিসকিন অর্থ গরিব। হুয়া নফর মিসকিন, সে গরিব লোক। কি বলো তুমি? এর আরবি বাক্যটি হবে এস কালাম ইনতা। এখানে এস অর্থ কি, কালাম অর্থ কথা বলা, ইনতা অর্থ তুমি। এস কালাম ইনতা, কি বলো তুমি। আমার টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ফুলুস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আনা আবগা ফুলুস, আমার টাকা লাগবে। তুমি কতদিন কাজ করেছো? এর আরবি বাক্যটি হবে ইনতা কামিয়ম সুগল। এখানে ইনতা অর্থ তুমি, কামিয়ম অর্থ কতদিন, সুগল অর্থ কাজ। ইনতা কামিয়ম সুগল, তুমি কতদিন কাজ করেছো? বিশ দিন কাজ করছি। এর আরবি বাক্যটি হবে সুগল ইশরিন ইয়ম। এখানে সুগল অর্থ কাজ, ইশরিন অর্থ বিশ, ইয়ম অর্থ দিন। সুগল ইশরিন ইয়ম, বিশ দিন কাজ করছি। এক মাস কাজ করো। এর আরবি বাক্যটি হবে অহেদ সাহার সুগল। এখানে অহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, সুগল অর্থ কাজ। অহেদ সাহার সুগল, এক মাস কাজ করো। পরে বেতন সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে বাদেন রাতিব মাফি মুশকিলা। এখানে বাদেন অর্থ পরে, রাতিব অর্থ বেতন, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। বাদেন রাতিব মাফি মুশকিলা, পরে বেতন সমস্যা নাই। তুমি এখানে ঘুমাচ্ছ? এর আরবি বাক্যটি হবে ইনতা নুম হেনা। এখানে ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম, হেনা অর্থ এখানে। ইনতা নুম হেনা, তুমি এখানে ঘুমাচ্ছ। ঘুম নাই সবসময় কাজ। এর আরবি বাক্যটি হবে মাফি নুম আলাতুল সুগল। এখানে মাফি অর্থ নাই, নুম অর্থ ঘুম, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ। মাফি নুম আলাতুল সুগল, ঘুম নাই সব সময় কাজ। হে প্রিয় এখানে আসো। এর আরবি বাক্যটি হবে ইয়া হাবিবি তালহিনি। এখানে ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, তাল অর্থ আসো, হিনি অর্থ এখানে। ইয়া হাবিবি তালহিনি, হে প্রিয় এখানে আসো। তুমি এখানে বসো। এর আরবি বাক্যটি হবে ইনতা ইজলিশ হেনা। এখানে ইনতা অর্থ তুমি, ইজলিশ অর্থ বসা, হেনা অর্থ এখানে। ইনতা ইজলিশ হেনা, তুমি এখানে বসো।
তুমি কেমন আছো? এর আরবি বাক্যটি হবে কেইফ হালাক ইনতা। এখানে কেইফ হালাক অর্থ কেমন আছো, ইনতা অর্থ তুমি, কেইফ হালাক ইনতা তুমি কেমন আছো। আমি ভালো নেই। এর আরবি বাক্যটি হবে আনা মাফি কয়েস। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ নেই, কয়েস অর্থ ভালো। আনা মাফি কয়েস, আমি ভালো নেই। তুমি কেন ভালো নেই? এর আরবি বাক্যটি হবে লেশ মাফি কয়েস ইনতা। এখানে লেশ অর্থ কেন, মাফি অর্থ না বা নেই, কয়েস অর্থ ভালো, ইনতা অর্থ তুমি। লেশ মাফি কয়েস ইনতা, তুমি কেন ভালো নেই। হে প্রিয়, রোজা এসেছে। এর আরবি বাক্যটি হবে ইয়া হাবিবি রামাদান ইজি। এখানে ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, রমাদান অর্থ রোজা, ইজি অর্থ এসেছে। ইয়া হাবিবি রমাদান ইজি, হে প্রিয় রোজা এসেছে। কিন্তু সাথে টাকা নেই। এর আরবি বাক্যটি হবে লেকিন মাফি ফুলুস সাওয়া সাওয়া। এখানে লেকিন অর্থ কিন্তু, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা, সাওয়া সাওয়া অর্থ সাথে। লেকিন মাফি ফুলুস সাওয়া সাওয়া, কিন্তু সাথে টাকা নেই। কত টাকা লাগবে তোমার? এর আরবি বাক্যটি হবে ইনতা কাম ফুলুস আবগা। এখানে ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ লাগবে। ইনতা কাম ফুলুস আবগা, কত টাকা লাগবে তোমার? পাঁচশত টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে খামসামিয়া রিয়াল আবগা। এখানে খামসামিয়া অর্থ পাঁচশত, রিয়াল অর্থ টাকা, আবগা অর্থ লাগবে। খামসামিয়া রিয়াল আবগা, পাঁচশত টাকা লাগবে। সমস্যা নাই, আমি দিব। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা আনা আতিক। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, আনা অর্থ আমি, আতিক অর্থ দিব। মাফি মুশকিলা আনা আতিক, সমস্যা নাই, আমি দিব। সত্যি তুমি আমাকে টাকা দিবে? এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি ইনতাজিব ফুলুস আনা। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, ইনতাজিব অর্থ তুমি দিবে, ফুলুস অর্থ টাকা, আনা অর্থ আমাকে। ওয়াল্লাহি ইনতাজিব ফুলুস আনা, সত্যি তুমি আমাকে টাকা দিবে? এই নাও পাঁচশো। এর আরবি বাক্যটি হবে শিল হাদা খামসা মিয়া। এখানে শিল অর্থ নাও, হাদা অর্থ এই, খামসা মিয়া অর্থ পাঁচশো। শিল হাদা খামসা মিয়া, এই নাও পাঁচশো।